বললো সেদিকে একবার ঘোরাবি একদিনে এখানে বলছি সেটা বলবে।
ঠিক আছে, আমরা বলছি আমরা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি থেকে আপনারা জানেন যে এক বছর ধরে যে রতু বাউরির সাথে ফটিক, দিলীপ, চিত্ত, বিকাশ, সোমনাথ মণ্ডলের যে জমি সংক্রান্ত বিষয়ে ঝামেলা চলছে, কিছুদিন আগে তার এই রতু বাউরির ঘরবাড়িও ভেঙে দেয়। থানাতে আসা হয়, কিন্তু থানায় কোনো তাদের উপর কোনো রেসপন্স করেনি। আজকে আমরা সামাজিকভাবে এসেছি, এসে যদিও আমাদের বড়বাবুর সাথে দেখা করার ছিল, উনি হয়তো বিশেষ কাজের জন্য থানাতে নেই। আমরা যা টেবিলে আছেন তার সাথে আলোচনা করা হলো, তিনি আশ্বাস দিলেন যদি যতটা সম্ভব আমরা দেখছি। এমনকি কালকে সাড়ে নটা দশটার সময় ওদের দু পার্টিকে ডাকা হয়েছে। যদি কোনো সমস্যার সমাধান হয় ভালো হয়, যদি না হয় তাহলে আমরা এই আন্দোলনটাকে আরও উপর দিকে নিয়ে যাব এবং আমরা আমাদের যে জমি, নিজস্ব জমি, সেই জমি যাতে সঠিকভাবে যতদিন না পাই আমরা আন্দোলনটা চালিয়ে যাব।
যাই হোক, আমি পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে হুড়া ব্লকের সভাপতি স্বপন বাউরী। তো যাই হোক, আপনারা সকলেই শুনলেন মাস্টারমশাইয়ের কাছ থেকে আমাদের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে হিড়কলাবনী থেকে আমাদের অভিযোগটা উঠেছিল। সব পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই হুড়া থানাতে এসে আমরা স্যারের সঙ্গে কথা বললাম।
একটু ধরুন,
তো যাই হোক, আশ্বাসটা আমরা দিল। কালকে উভয় পক্ষকে ডাকা হয়েছে। যদি কালকে যদি মীমাংসা পরে যদি হয়ে যায় তো খুব ভালো, আর যদি সমাজ যদি মোটামুটি যদি সমস্যার সমাধান যদি না হয় তাহলে আমরা আন্দোলনমুখীতে আমরা কিন্তু যেতে বাধ্য হব। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আর কেউ আলাদা বলবে বিশেষত্ব?
না না, ওইটাই ওইটাই।
ঠিক আছে, তাহলে।